৬০ টাকার লটারি কেটে কোটিপতি, আনন্দে আত্মহারা জলপাইগুড়ির যুবক। এক মধ্যবিত্ত পরিবারের ছেলের জীবনে এলো চমক। মাত্র ৬০ টাকার লটারি কেটে কোটিপতি হলেন জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকার এক যুবক। বৃহস্পতিবার দুপুরে রংদামালির একটি লটারির দোকান থেকে টিকিট কেনেন তিনি। সন্ধ্যায় নম্বর মিলিয়ে দেখতেই চোখ ছানা বড়া, সব নম্বর মিলে গিয়েছে। লটারি জেতার খবর ছড়াতেই পরিবার ও প্রতিবেশীদের মধ্যে আনন্দের ঢেউ। নিজেও আনন্দে আত্মহারা ওই যুবক। তিনি জানান, লটারি জেতার পর রাতেই নিয়ম মেনে টিকিটটি জলপাইগুড়ির কোতোয়ালি থানায় জমা দেন নিরাপত্তার কারণে। স্থানীয়দের মধ্যে এই ঘটনা ঘিরে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। কেউ কেউ বলছেন, ভাগ্য থাকলে ৬০ টাকাতেও কোটিপতি হওয়া যায়। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.
বললাম দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ দে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি পাতকাটা কলোনি, ডিঙ্গোঝাড়।
আচ্ছা, আপনি কি টিকিট কেটেছিলেন, কতগুলো? এবং
আমি আজ সকাল 11:30টার দিকে নাগাল্যান্ড স্টেট লটারি একটি টিকিট কেটেছিলাম 10 সিরিজের, যার মধ্যে একটা আমি ফার্স্ট প্রাইজ, প্রথম প্রাইজ পেয়েছি, যার নাম্বার হলো 70C72619, যার নাম্বার।
কত কোটি? 1 কোটি।
1 কোটি টাকা পেয়েছি।
1 কোটি। এখন কি করতেছেন আপনি?
এখন এটা আমি জলপাইগুড়ি কোতোয়ালি থানায় সেই টিকিটটি জমা দিচ্ছি।
আচ্ছা, আপনি কি করেন পেশায়?
আমি পেশায় দিনমজুর।
দিনমজুর, দিনমজুর।
দিনমজুরি করেন।
হ্যাঁ,
পড়াশোনা কতদূর করেছে? পড়াশোনা?
পড়াশোনা আমি হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করেছিলাম।
আচ্ছা
কাজ পাননি, চাকরি বাকরি?
না, কাজ পাইনি।
আচ্ছা
আপনার কি মনে হয় এটা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে?
হ্যাঁ, এটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করবো।
আচ্ছা, এখন কি আপনি থানায় জমা দিচ্ছেন লটারিটা?
কি নাম আপনার?
হ্যাঁ, এটা আমি থানায় জমা দিচ্ছি এখন।